ভালো লাগে যখন তুমি করো গো আদর,
আহারে ভালোবাসা, পুরাই মাথা নষ্ট।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
ভালোবাসা দেখলে তো আর সহ্য হয় না, অনেক কিছু করতে।
একটা সুমা দিতে চাই।
জড়িয়ে থাকো হয়ে প্রেমেরই চাদর।
আপনাদের এই জড়াজড়ির কথা শুনলে আরো ভাল লাগে না, মনটা যে কি কয়। সাকিব ভাই এত রাগ করেন না তো, আমরা টুকটাক রোজ ভিডিও বানাই, এটাতেও যদি আপনারা রাগ করেন তাইলে কেমনে? টুকটাক রোজ ভিডিও করে যদি আমাদের চ্যানেলটা আমরা একটু বড় করতে পারি। আরে থাকবো থাকবো, ভালোবাসার জিনিস রেখে যাইবো কই?
বোন আমার, তোমার ভিডিওতে একশো দেড়শোর বেশি ভিউ হয় না,
না গো আফা, আমার ভিডিওতে একশো দুইশোর বেশি ভিউ হয় না।
এটা কোনো সমস্যা না, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো।
যে আফা আপনি বলেন, আমি শুনতেছি মনোযোগ দিয়ে, আপনি বলেন বলেন।
আমার এই ভিডিওতে একটা রিপোস্ট করো, তাহলে আমার আইডিতে থাকার ফলোয়ারের কাছে তোমার ভিডিওটা পৌঁছে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি রিপোস্ট করে দিছি, রিপোস্ট করে দিছি।
শেয়ার করো, তাহলে তোমার আইডি বড় হবে।
হ্যাঁ শেয়ারও করে দিছি, শেয়ারও করে দিছি।
আর যদি সবকিছু করে থাকো
না, আপনি যে কি বলেন আমার শরম করে, কি করব সবকিছু কি করতে বলেন আপনি বলেন।
তাহলে ইনশাল্লাহ তোমার ভিডিও ফর ইউতে থাকবে, একবার ট্রাই করিয়ে দেখো ইনশাল্লাহ।
জি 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 আপা, ট্রাই করবো মানে তাই তো আমি করছি, আপনাকে তো দেখাইলাম যে ফোন একটা হাতে নিয়ে সবকিছু করা হয়ে গেছে।
আমার ভালোবাসা সিঙ্গাম সুইয়া সুইয়া খায়।
আমরা একবারও পাই না, আর হেরা নাকি শুয়ে শুয়ে খাই।
আমার ভালোবাসা সিঙ্গাম সুইয়া সুইয়া খায়,
একবারে নিষ্পাব্দ।
একবারে খায়া মজা পায়, এক ভাঙিয়া যায় রে সুইয়া সুইয়া।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
স্যার সব ধরনের সাক্ষী প্রমাণ আছে, এখন আপনি কি কি সাক্ষী প্রমাণ চান বলেন।
অল্প বয়সে আমায় কেন বিয়া দিলা,
এটা কাজ ঠিক করেন নাই যে অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছেন, এটা কাজ ঠিক হয়নি।
আমাগো জ্বালা বাড়াইলা।
এত জ্বালা কি সহ্য হয় বলেন?
অল্প বয়সে আমায় কেন বিয়া দিলা।
বেডির এখনো দাঁতে ওঠে নাই, আপনারা বিয়ে দিয়ে দিচ্ছেন।
এদিক ওদিক না তাকাই।
হ্যাঁ বুঝছি বুঝছি, এদিক ওদিক না তাকিয়ে তোমার দিকে তাকাবো, তাই তো তাকাইছি বলো।
আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
আরে তাকাইছি তো, আর কিভাবে তাকাবো বলো?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
জি আপু আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না।
আমাদের লাইক কমেন্ট ভিউ লাগবে না, আপনার যদি আসে এটাতে আমরা খুশি।
টিকটক করবেন না, টিকটক ছেড়ে দিবেন।
টিকটক তো ছাড়তে চাই না, ছাড়তে চাই আপনারে। টিকটকে ঢুকলেই শুধু আপনার ভিডিও চলে আসে। আপনার কাছে কি কোনো উপায় আছে না আমি টিকটক অ্যাপস ডিলিট করে হলাম?